আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখে প্র্যাকটিক্যালভাবে কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করিতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুন এবং কোথায় কোন দোয়া, কোন মাসায়েল, কোন সূরা পাঠ করতে হয়, সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে দেখানো হবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ তাহাজ্জুদ নামাজ সম্পর্কে এবং অন্যান্য নামাজ সম্পর্কে সুন্নত পদ্ধতি জানতে পারবেন, যেভাবে সালাত আদায় করতে হয় সুন্নত পদ্ধতিতে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত পড়েছেন এবং সাহাবায়ে কেরামদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামের নামাজকে সামনে রেখে, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে সেভাবে নামাজ আদায় করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রথমে আমাদের হাত ছেড়ে পায়ের সামনের অংশ এবং পিছনের অংশ সমান রেখে নামাজের জন্য দাঁড়াইতে হবে। যখন দাঁড়ানো হয়ে যাবে তখন জায় নামাজের দোয়া পড়তে হবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে পায়ের সামনে এবং পিছনের ফাঁকা জায়গা সমান থাকবে। এটা আপনার যতটুক প্রয়োজন হয়, চার আঙ্গুল থেকে নিয়ে আপনার শরীরের ওয়েট, ওজন যতটুক ভারসাম্য থাকে ততটুকু আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এভাবে পায়ের সামনে এবং পিছনে সমান রেখে হাতগুলো এভাবে ছেড়ে রেখে আঙ্গুলগুলো খোলা থাকবে, এভাবে প্রথম দাঁড়াইতে হবে এবং নজর থাকবে আনুমানিক সেজদার জায়গার দিকে। এরপর আমাদের জায়নামাজের দোয়া পড়তে হবে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর নিয়ত করতে হবে, আমি 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে বলে হাত উঠাইতে হবে। তোটা এভাবে হাত উঠাইতে হবে। এই হাতটা কেবলামুখী হবে, কান বরাবর থাকবে, নজর থাকবে সেজদার জায়গা দিকে। এভাবে হাতটা উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবো। হাত বাঁধার পর একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে হাতের বুড় আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল, ছোট আঙ্গুল হাতের কবজিকে সুন্দরভাবে ধরবে এবং 3 আঙ্গুল হাতের উপর বিছানো থাকবে। এরপর আমরা সানা পড়ে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এখন বিসমিল্লাহ সহ আপনি যে সূরা পারেন তার মধ্য থেকে একটি সূরা মিলাতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। এরপর আল্লাহু আকবার বলে আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে যাওয়ার পর লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার হাতগুলো সুন্দরভাবে আপনার পায়ের যে টাকনু আছে, আপনার পায়ের যে হাড় আছে, এই হাড়ের মধ্যে আপনার সুন্দরভাবে ধরতে হবে এবং নজর থাকবে দুই পায়ের মাঝখানে এবং মাথা এবং পিঠ এভাবে সমান থাকবে। এরপর আপনি বেজোড় সংখ্যায় তাসবিহ পড়বেন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ। এভাবে দাঁড়াইতে হবে সামিআল্লাহ বলার সাথে সাথে এবং হাতগুলো ছাড়া থাকবে। এরপর পড়তে হবে রব্বানা লাকাল হামদ, দাঁড়িয়ে একটি দোয়া পড়তে হবে, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এরপর আমরা সাজদার মধ্যে চলে যাব। সাজদার মধ্যে যাওয়ার সময় লক্ষণীয় বিষয় হচ্ছে প্রথমে হাঁটু, এরপর আপনার হাত, এরপর নাক, এরপর কপাল যাবে। এখন লক্ষ্য করব আল্লাহু আকবার। এখন লক্ষণীয় বিষয় হচ্ছে যে পায়ের আঙ্গুলগুলো ভিতরের দিকে থাকবে। অনেকে পায়ের আঙ্গুলগুলো খোলা এদিকে রাখে, পায়ের আঙ্গুল হচ্ছে এভাবে ভিতরের দিকে রাখতে হবে এবং যে হাত আছে এই হাতের আঙ্গুলগুলো পরস্পরে লাগানো থাকবে এবং এই যে দুই বুড়ি আঙ্গুলের মাঝখানে এখানে নাক থাকবে। নাক এবং কপাল উভয়টাই সেজদা দেওয়ার সময় লাগবে।
এরপর আমাদের তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে যখন আমরা বসবো, আঙ্গুলগুলো স্বাভাবিকভাবে ফাঁকা থাকবে এবং আঙ্গুল অনেকে এইভাবে হাতের হাঁটুর নিচে নিয়ে আসে, কোনোভাবেই হাঁটুর নিচে থাকবে না, হাঁটুর উপরে আঙ্গুলগুলো থাকবে এবং স্বাভাবিক ফাঁকা। এখানে আমরা ছোট্ট একটি দোয়া পড়ে নিব, রব্বি গফিরলি। তবে মনে রাখতে হবে দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা হচ্ছে ওয়াজিব। অনেকেই সোজা হয়ে না বসে দ্বিতীয় সেজদায় চলে যায়, এজন্য সাবধান, সোজা হয়ে বসে দ্বিতীয় সেজদায় যেতে হবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন আমাদের আল্লাহু আকবার বলে দাঁড়ায় যেতে হবে। আল্লাহু আকবার। আমরা লক্ষ্য করব কিভাবে দাঁড়ালো। এরপর আমাদের সূরা ফাতিহা পড়তে হবে বিসমিল্লাহ সহ এবং অন্য একটি সূরা মিলাতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এখন আমাদের তিনবার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। এখন আমাদের তিনবার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
সোজা হয়ে বসে এখানে দোয়া পড়তে হবে, রব্বি গফিরলি। আবার দ্বিতীয় সেজদার মধ্যে আমরা চলে যাব। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমাদের নজর থাকবে, যেহেতু আমরা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি, আমাদের নজর থাকবে হচ্ছে কোলের দিকে এবং হাতগুলো বিছানে থাকবে। এখন আমাদের তাশাহুদ পড়তে হবে, এরপর দুরূদ শরীফ পড়তে হবে এবং দোয়া মাসুরুদ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। তাশাহুদ শেষ হওয়ার পর আমাদের দুরূদ শরীফ পড়তে হবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপর আমাদের দোয়া সূরা পড়তে হবে। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমাদের প্রথমে ডানে এরপর বামে সালাম ফিরিতে হবে। সালাম ফিরানোর সময় একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, যখন আমরা আসসালামু আলাইকুম ওয়া রাহ শুরু করব তখন আমরা ডান দিকে সালাম ফিরাবো এবং সালাম ফিরানো শেষ হলে আবারও মুখকে সোজা করে দ্বিতীয় সালাম ফিরানোর সময় আসসালামু আলাইকুম ওয়া রাহ যখন বলবো তখন আবার আমরা গাল ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরপর আমরা সোজা করে নিব মাথা, এরপর আবার আমরা সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে যদি কেউ নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা আশা করা যায় যে তার নামাজকে কবুল করে নিবে এবং সুন্নাহ অনুযায়ী তার নামাজ হয়ে যাবে। নামাজ আদায় করার পর আমরা আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কয়েকটি গুণবাচক নামের জিকির করব।
তাসবিহ তাহলিল পাঠ করব, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব, এরপর আমরা মোনাজাত করব। মোনাজাত করার সময় একটা জিনিস লক্ষণীয় হচ্ছে, সেটা হচ্ছে হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায় হাতগুলো আসমানের দিকে সোজা থাকবে এবং সিনা বরাবর অর্থাৎ বুক বরাবর হাতগুলো থাকবে এবং নিজেকে একেবারে আল্লাহ তাআলার প্রতি রুজু করে আল্লাহ তাআলার দিকে নিজেকে রেখে নিজের ভারসাম্য রেখে তখন দোয়া করতে হবে। দোয়া কীভাবে করতে হয়, হাতটা কীভাবে রাখতে হয়, এভাবে দেখাই দেবো ইনশাআল্লাহ। এভাবে মোনাজাতের সময় মাথা থাকবে এভাবে, হাত থাকবে এভাবে, এভাবেই মোনাজাত ধরতে হয়। মোনাজাত ধরে সুন্দরভাবে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার চাওয়াগুলো, আপনার পেরেশানির কথাগুলো, আপনার কষ্টদায়ক কথাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে আপনার মোনাজাত কবুল করে নেবেন, আপনার পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটি জীবন দিবেন, আপনার চাওয়াগুলোকে পূরণ করে দিবেন। এই জন্য এইভাবেই আল্লাহ তাআলার কাছে চাবো। আর তাহাজ্জুদের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ, আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক করার মাধ্যম। যেই নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দার অনেক বেশি মহাব্বত পয়দা হয়, সেই নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যখন রাতের গভীর হয়ে যায় তখন প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা বান্দাদেরকে লক্ষ্য করে ডাকতে থাকেন আর বলতে থাকেন, তোমরা কে অভাবগ্রস্ত আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা অভাব দূর করে দিব। এভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন, তোমাদের কে পেরেশানির মধ্যে আছো, আমার কাছে যাও, আমি পেরেশানি দূর করে দিব। কে মুসিবতে আছো, আমার কাছে চাও, আমি মুসিবত দূর করে দিব। কে ঋণগ্রস্ত আছো, আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার মতো সক্ষমতা দান করে দিব। এই জন্য আমরা তাহাজ্জুদের নামাজ নিজেরা আদায় করি এবং বিপদগামী, বিপদগ্রস্ত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারাই অনেক বেশি কষ্টের মধ্যে আছে, তাদেরকে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য বলবো। তাহাজ্জুদের নামাজ আদায়ের মাধ্যমে আশা করি ইনশাআল্লাহ পেরেশানি, দুঃখ, কষ্ট, মুসিবত, বালা মুসিবত, যাদের বিয়ে শাদী হইতেছে না, তারাও যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে ইনশাআল্লাহ অতি দ্রুত সুন্দর ঘরের ব্যবস্থা হয়ে যাবে। এই জন্য আমরা সবাই বেশি বেশি করে প্রতিদিন চেষ্টা করব তাহাজ্জুদের নামাজ আদায় করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং আমলের নিয়তে সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।